সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ সতেরো জুলাই দু হাজার একুশ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী কাহারোল হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শনিবার এই হাটটি বসে এবং আজকে ঈদের সর্বশেষ হাট। তো আমরা আজকে এই হাট থেকে এই যে যেগুলো দেখছেন এগুলো হাড্ডিসার গরু। তো এই হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলেন আমরা একটু দামগুলো জানি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা আপনার আপনার
এটা হচ্ছে আমার বড় ভাই।
এটা দা কি জোয়ান?
হ্যাঁ, জোয়ান।
কত দাম চাইলেন এটা?
দাম চাইলাম
তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলে খরিদ্দার? কত বলে?
বলতেছে বাইশ তেইশ।
বাইশ তেইশ। কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা হলো আপনার আঠাইশ।
আঠাইশ হলে দেওয়া যাবে এই যে এটা। আচ্ছা ধন্যবাদ ভাইজান। এটা কেমন দাম চাইলেন? কত?
দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। দাঁত কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত। কত খরিদ্দার কেমন বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বলে। আচ্ছা কত হলে এটা রাখতে পারবেন আজকে? আঠাইশ, লাস্ট আঠাইশ। আঠাইশ হলে কিছুটা লাভ থাকবে না? এই যে আঠাইশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, হ্যাঁ সুস্পষ্টভাবে আমরা দেখাতে পারছি না কারণ প্রচুর গ্যাঞ্জাম। এই গ্যাঞ্জামের জন্য সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর, তারপর আমরা চেষ্টা করছি। যে এ পাশে আমরা একটু দেখছি, এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা আপনার? কত দাম চাইলেন ভাই? বত্রিশ। এই যে কত বলে ক্রেতা? কত বলে? কত বলে? তিরিশ। আচ্ছা এটা সর্বশেষ কত হলে রাখা যাবে ভাই? একত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখেন আপনাদের একত্রিশ হাজার। আচ্ছা চাচা এটা কত দাম চাইলেন? বাইশ হাজার। কত বলে ক্রেতা? ও চাইলেন কত? আঠাইশ চাইছিলেন, এই যে তেইশ হাজার বলে। বিক্রি করা যাবে কত হলে? পঁচিশ ছাব্বিশ। আচ্ছা আমরা এই যে এ পাশে দেখছি ভাইজান, এটা এটা কেমন চাইলেন আপনারটা?
পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। এত বেশি চাইলেন? আচ্ছা আচ্ছা দাঁত কয়টা ওইটা? দাঁত কয়টা?
জুয়ান জুয়ান।
জোয়ান। কত বললো খরিদ্দার? কত বলে?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। এই যে দেখতে বেশ সুন্দর। আচ্ছা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? চল্লিশ লাস্ট, এর নিচে রাখা যাবে না? চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আইডিয়া দিচ্ছে আর কি। এই যে আমরা একটু দেখাই একটু। চল্লিশ হাজার, দুই দাঁত। এই যে এটা।
বাছুরটা কি?
কত চাইলেন দাম? কত বলে খরিদ্দার? তেত্রিশ চৌত্রিশ। কত হলে বিক্রি করা যায়? পঁয়ত্রিশ হাজার হলে। দেখি ভাই একটু, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে এমনটি বলছে। দাম দর করতে গেলে হয়তো বা কিছুটা কমবে। এই যেখানে একটা ছোট দেখছি, এটা আপনার চাচা? দাঁত কয়টা এটা? দুই দাঁত। কত চাইলেন দাম? বত্রিশ। কত বলে খরিদ্দার? সাতাশ বলে। এই যেটা বত্রিশ চাওয়া, সাতাশ বলে। এই যে আমরা দেখেন। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত? উনত্রিশ। এই যেটা উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি ভাই, এটা কত দাম চাওয়া হচ্ছে? এটা এটা হ্যাঁ একত্রিশ। কত বললো ক্রেতা? চব্বিশ পঁচিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ছাব্বিশে দিয়ে দিবা? ছাব্বিশ হাজার হলে যেটা বিক্রি হবে। ছাব্বিশ কি দাম কি কম করে বলতেছো নাকি? ছাব্বিশে দেওয়া যাবে তো? আচ্ছা, ছাব্বিশ হলে বিক্রি হয়ে যাবে। আর এটা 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 সাড়ে সাথে চাচ্ছিলা, কত বললো? চব্বিশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করা যাবে এটা? সাড়ে পঁচিশ আর হলে এটা বিক্রি হবে। যে আমরা একটু দেখাই আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আপনার কাহারোল হাটে। আচ্ছা ভাই, আপনারা তো লেখালেখি করেন। আচ্ছা, গতবার ঈদে বেচা কেনা বেশি হচ্ছিল না এবার বেচা কেনা বেশি? গতবার। এবার তো আপনারা শুধুমাত্র একটাই হাট পাইলেন ঈদের। তা আজকে কেনা বেচা কেমন হচ্ছে? কতগুলো লেখালেখি হলো? খুব কম। মানে অবস্থা কি খুব বেশি ভালো না? মানুষ কি গরু কিনছে না তেমন? গরু কিনছে না বলছে। এই যে ওনারা লেখালেখি করে, আমরা ওনাদের কথা হয় না না এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবেন।
না ভাই,
ভাইজান আপনার এটা, আপনার দাঁত কয়টা এটা? জোয়ান। কত চাইলেন দাম? পঁয়ত্রিশ। এই যে পঁয়ত্রিশ। কত বলে খরিদ্দার? কত বলে? পঁচিশ ছাব্বিশ। কত হলে বিক্রি করা যাবে? তিরিশ বত্রিশে দিবেন, মানে লাস্ট তিরিশ সর্বশেষ। আমরা চাচারটার সাথে কথা বলবো। চাচা, চাচা এটা কত চাইলেন দাম? কত চান দাম? পঁয়তাল্লিশ হাজার টাকা। উনি কত বললো? কত বললো উনি? কত বললেন ভাই? বলে নাই, বলে নাই। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? চল্লিশ পার হইতে হবে। এই যে দেখেন, এটা চল্লিশ হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশে হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারগুলোর আমরা একটু দামে ধারণা দিব।
আচ্ছা, এই যে হাড্ডি টাইপের, এই যে এটা একটা হাড্ডি টাইপের দেখছি। চাচা ভালো আছেন?
আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন বাবা আজকে?
গরুর দাম করে না, গরু মেলা আনছি, গরুর দামে করে না,
দামে বলে না? কেন দাম বলে না বলেন দেখি?
দামে বলে না,
দামে বলছে না মানে ব্যবসার অবস্থা তাহলে ভালো না?
না না, খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, আমদানি বেশি কিন্তু ক্রেতা নাই। আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাইলেন?
পঁচিশ পঁচিশ
চাইলেন পঁচিশ। কত বললো?
সাড়ে চব্বিশ, দুশো কম পঁচিশ বলছে,
কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করবেন চাচা?
ছাব্বিশ,
ছাব্বিশ, এর নিচে দেবেন না? না, ছাব্বিশ হাজার। আর এই যে কালাটা, কালাটা
কালাটাও ছাব্বিশ।
কালাটাও ছাব্বিশে দিয়ে দিবেন?
হ্যাঁ,
একটু দামটা তো মনে হচ্ছে কম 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 করে বলতেছেন নাকি একটু?
কম না না, ওই রেটে দিয়ে দিই।
মানে এই রেটেই দিবেন তো? আচ্ছা, আর এই যে লালটা, এটাও ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে।
ছাব্বিশ।
সবগুলা কি দাঁত কয়টা করে?
জোয়ান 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 জোয়ান, এটা চার দাঁত।
জোয়ান হয়ে গেছে, এটা চার দাঁত। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। আমরা যে পাশে দেখছি এটা একটু দাম জানবো। ভালো আছেন চাচা? এটা কত দাম চাইলেন?
দাম যা আছে এটার বত্রিশ, এটার দাম আছে ছত্রিশ,
এই বত্রিশটা কত বললো ক্রেতা?
চব্বিশ,
চব্বিশ বলে। কত হলে বিক্রি করা যায় বলেন তো?
আঠাইশ।
সর্বশেষ আঠাশ, এর নিচে আসবে না একটু? আসার সুযোগ নাই না? আর ওই যে ওইটা, ওইটা লালটা, এই যে লালটা, লালটা এই যে এটা, ও ওটা কত দাম?
এটা ওইটা না, এটা ওইটা ওর।
আটত্রিশ। দাঁত কয়টা ভাই? জোয়ান হয়ে গেছে। কত খরিদ্দার কত বলে? কত? বত্রিশ বলছে। কত হলে বিক্রি করা যায় এটা? পঁয়ত্রিশ যেতে হবে না? আচ্ছা, এই লালটা কত চাইলেন চাচা?
এটা বত্রিশ চাইছি,
এটা কত বললো খরিদ্দার?
খরিদ্দার বলছে চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। কত হলে বিক্রি করা যায়?
আঠাইশ সাড়ে আঠাইশ।
আঠাশ, সাড়ে আঠাশ হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কি নিতে আসেন? কয়টা নিলেন? কোথা থেকে আসছিলেন? দোকান থেকে। কেমন বাজারটা কেমন মনে হচ্ছে আজকে? দাম বেশি না কম? বেশিও না, মানে ঠিক আছে আর কি, সমান্তরালভাবে চলছে। তার মানে নিতে পারছেন আর নিবেন আর কি। ব্যবসার জন্য না পোষার? কুরবানির জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনি ভালোভাবে দেখে নেন। আচ্ছা ভাইজান, এই যে ওইটা কেমন দাম চাইলেন? এটা এটা
এটা বিয়াল্লিশ।
কত বললেন দাম? ছাপ্পান্ন। দুইটা ছাপ্পান্ন বললেন। এই যে এটা আর এটা ছাপ্পান্ন হাজার টাকা, অনেক কম বলছেন মনে হচ্ছে।
কম কম তোমরা কম করে
ছাপ্পান্ন হাজার টাকায় কিভাবে দেয়? কত চাইলেন আপনি ভাই সর্বশেষ? বাহাত্তর। বাহাত্তর আর ছাপ্পান্ন, অনেক ডিফারেন্স তো। কোথায় বাহাত্তর আর ছাপ্পান্ন? এই যে এটা এবং এটা বাহাত্তর হাজার টাকা চাই, ছাপ্পান্ন হাজার বিক্রি হবে। তো দেখাই আমরা। হ্যাঁ দেখেন কুরবানির বাজার, জমজমাট বাজার।
হাড্ডিসার গরু ব্যাপক উঠেছে, যদিও এই জায়গায় অন্যান্য সময় গাভী গরুগুলো বিক্রি হয়, কিন্তু এখন কোরবানির জন্য এই জায়গায় বিক্রি হচ্ছে আহ হাড্ডিসার গরুগুলো। মানে হাড্ডিসার বলতে আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করছি যেগুলো শরীরে হাড্ডি হয়ে আছে, তবে এগুলো ষাঁড় না, কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু গাভী গরু, তাই আপনারা ষাঁড় মনে করবেন না, এগুলো প্রত্যেকটাই গাভী গরু। এগুলো মোটা তাজা করানোর জন্য আর কি, এগুলো মোটা তাজা করলে মোটামুটি ভালো একটা সুফল পাওয়া যায়। ষাট দিবে না?